সবাইকে স্বাগত। আপনি দেখছেন Globalpoint. আজকের প্রতিবেদনে আলোচনা করবো এক গুরুত্বপূর্ণ ভূরাজনৈতিক বাস্তবতা নিয়ে। তাহলে কি হেরে যাচ্ছে ইউক্রেন? রাজধানী কিয়েভ কি আবারও নতুন করে বিপদের মুখে? সম্প্রতি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোর প্রতিবেদনে দেখা যাচ্ছে, রাশিয়া উত্তর ও পূর্ব ইউক্রেন সীমান্তে তাদের সামরিক উপস্থিতি উল্লেখযোগ্যভাবে বাড়িয়েছে। ফলে আবারও আলোচনায় এসেছে, রাশিয়া কি সত্যি কিয়েভের দিকে অগ্রসর হচ্ছে? 2024 এবং 2025 সালের শুরু থেকে ইউক্রেনের পূর্বাঞ্চলে সংঘর্ষের মাত্রা বেড়েছিল, কিন্তু এখন দেখা যাচ্ছে রাশিয়ার দৃষ্টি ধীরে ধীরে সরে যাচ্ছে উত্তরের দিকে। সুমি এবং চেরনিহিভ অঞ্চলের স্যাটেলাইট চিত্র অনুযায়ী সীমান্তের কাছাকাছি নতুন সামরিক অবকাঠামো তৈরি হচ্ছে এবং ভারী যানবাহনের চলাচলও বাড়ছে। তবে ইউক্রেনীয় সামরিক গোয়েন্দা সংস্থা বলছে, এটি সরাসরি কিয়েভ দখলের প্রস্তুতি নয় এবং রাজনীতিতে চাপ সৃষ্টি করার একটি প্রচেষ্টা হতে পারে, যাতে ইউক্রেনের প্রতিরক্ষা বাহিনী বিভক্ত হয়ে পড়ে। পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলোর মূল্যায়নও প্রায় একই। তাদের মতে রাশিয়ার মূল মনোযোগ এখনো ডোনেস্ক এবং জাপোরিজিয়া অঞ্চলের দিকে, যেখানে নিয়ন্ত্রণ ধরে রাখার লড়াই চলছে। এদিকে কিয়েভ শহরে বেড়েছে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলার সংখ্যা। এসব হামলায় ইউক্রেনের বিদ্যুৎ অবকাঠামো ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। ইউক্রেনের বিদ্যুৎ কর্তৃপক্ষ জানিয়েছে, নভেম্বরের শুরুতে হওয়া ধারাবাহিক হামলায় দেশের প্রায় 35% বিদ্যুৎ উৎপাদন ব্যবস্থায় প্রভাব পড়ছে। রাজধানীর কিছু এলাকায় এখনো অনিয়মিত বিদ্যুৎ সরবরাহ করা হচ্ছে, তবে পুনরুদ্ধারের কাজ অব্যাহত রয়েছে। তবুও কিয়েভের জনগণ হার মানেনি। তারা জানে কিভাবে নিরাপদে থাকতে হয় এবং বিপদের সময় কিভাবে দ্রুত আশ্রয় নিতে হয়। শহরের প্রতিরক্ষা ব্যবস্থা এখন অনেক বেশি শক্তিশালী। যুক্তরাষ্ট্র, ইউরোপীয় দেশগুলোর পাঠানো আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থা যেমন প্যাট্রিয়ট, ন্যাসমন এবং আইরিস টি রাজধানীর আকাশ প্রতিরক্ষা আরও দৃঢ় করেছে। বিশ্লেষকদের মতে, রাশিয়া সম্ভবত শীতকালকে ব্যবহার করতে চায় এক ধরনের মনস্তাত্ত্বিক চাপ হিসেবে। জ্বালানি সংকট, বিদ্যুৎ ঘাটতি এবং অবকাঠামোর উপর ধারাবাহিক আঘাতের মাধ্যমে ইউক্রেনের জনগণের মনোবল দুর্বল করতে চাইছে মস্কো। তবে বাস্তবতা হলো, ইউক্রেনের প্রতিরক্ষা এখনো অনেক বেশি সংগঠিত এবং জনগণের মনোবলও অটুট রয়েছে। রাশিয়ার প্রেসিডেন্ট সম্প্রতি জানিয়েছে, ইউক্রেন শীতের এক দীর্ঘ সময় টিকতে পারবে না। কিন্তু পশ্চিমা বিশ্লেষকরা মনে করছেন, এই বক্তব্য মূলত মনস্তাত্ত্বিক প্রভাব তৈরির জন্য। বর্তমানে কিয়েভে সরাসরি স্থল অভিযান চালানোর মতো সামর্থ্য রাশিয়ার নেই বললেই তাদের মূল্যায়ন। ন্যাটো এবং ইউরোপীয় দেশগুলো পরিস্থিতি ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করলে পোল্যান্ড ও রোমানিয়া আকাশে নজরদারি বাড়ানো হয়েছে, যাতে যে কোনো নতুন সামরিক পদক্ষেপ দ্রুত শনাক্ত করা যায়। ইউরোপীয় ইউনিয়নও রাশিয়ার প্রতিরক্ষা খাতে নতুন নিষেধাজ্ঞা আরোপের প্রস্তুতি নিচ্ছে। অন্যদিকে চীন ও ভারত শান্তিপূর্ণ আলোচনার আহ্বান জানিয়ে বলছে, দীর্ঘমেয়াদী সংঘাত কেবল মানসিক সংকটকেই নয়, বিশ্ব অর্থনীতিতেও অস্থিতিশীল করে তুলবে। বর্তমানে কিয়েভের জীবনে ধীরগতি এবং স্থবিরতা আসেনি। স্কুল, হাসপাতাল, এমনকি ছোট ছোট ব্যবসাও চলছে নিজেদের সামর্থ্য অনুযায়ী। নাগরিকদের দৃঢ় মনোবল এখন ইউক্রেনের অন্যতম বড় শক্তি। সবশেষে বলা যায়, কিয়েভ দখলের পথে রাশিয়া, এই প্রশ্নের উত্তর এখনো স্পষ্ট নয়। যাচাইকৃত তথ্য অনুযায়ী রাশিয়া মূলত চাপ সৃষ্টির মাধ্যমে ইউক্রেনের প্রতিরক্ষা দুর্বল করতে চাইছে, কিন্তু ইউক্রেনও সমানভাবে প্রস্তুত। আন্তর্জাতিক সহযোগিতা ও জনগণের ঐক্যকে ভর করে তারা প্রতিরোধ চালিয়ে যাচ্ছে। বিশ্ব এখন তাকিয়ে আছে এই সংঘাতের পরিণতি কোন পথে যাবে।
Kyiv কি আবারও নিরাপদে থাকবে, নাকি এই শীত ইউক্রেনের জন্য নতুন চ্যালেঞ্জ হয়ে আসবে? সে উত্তরে সময়ই দেবে। আপনি দেখছিলেন Globalpoint, বিশেষ খবর, নিরপেক্ষ বিশ্লেষণ এবং সত্যের সন্ধানে প্রতিদিন আপনার পাশে। ধন্যবাদ আপনাদের সাথে থাকার জন্য। সাবস্ক্রাইব করে পাশে থাকুন যাতে গুরুত্বপূর্ণ কোনো সংবাদ মিস না হয়ে যায়।